আপনার পোলা বিদেশে যাওয়ানোর সময় মানুষের কাছ থেকে টাকা ধার নিছে, তারপর সবাই রে কয়ে বেড়াইছে যে এই টাকা শোধ দিব তার বড় ভাই। এখন তার বড় ভাই কোথায় টাকা শোধ দিব? মানুষজন দুই দিন পর পর আসে আপনার বড় পোলার কাছে, আইসা কয় টাকা দিব কবে, টাকা দিব কবে। আপনার বড় পোলা টাকাটা দিব কই থেকে? আমরা একটু কন তো, তার কোনো রোজগার আছে?
এই কথাটা এই কথাটা তো একটু আলাপ করলেই হইতো, হইতো না? গাছ বেচন লাগতো। আচ্ছা, এই কথাটা কি তোমরা আমার লগে একবার আলাপ করছো? করছো তোমরা?
আমরা আলাপ করছি, আপনার পোলা আমারে কইছে যখন, আমি আপনার পোলারে কইলাম যে আচ্ছা ঠিক আছে, ভাইয়ের ঋণ শোধ করার জন্য মায়ের যে গাছগুলো আছে সে গাছগুলো বেচে দাও।
খালাম্মা, আমি আপনার কইছিলাম না সালমা আপারে ডাকলেই হইব, সালমা আপা সব জানে। দেখছেন এবার?
তোমরা জামাই বউ দুইজনে মিললা আমার গাছটি বেচার ফন্দি করছো না?
এই এনে ঘরের কথা চলতেছে, তুই এনে কি করস? যা ঘরে যা, ঘরের ভিতরে যা, আমার সংসারে আর অশান্তি লাগাবি না।
সংসারে সংসারে তো মূল অশান্তি করো তুমি। আমার পোলাডারে যত আসো কুবুদ্ধি দিতেই থাকো সারাক্ষণ তুমি।
আমি খুব বুদ্ধি দিই, আমি কি খুব বুদ্ধিটা দিলাম? এই যে পাওনাদাররা আছে তাগর দেনা দিবেন না?
লাগলে দিমু, আমি কি একবারও না করছি যে দিমু না? হ্যাঁ, পাওনা দাঁড়াইলে দিতে হইব। আর গাছগুলি কি একদিনে লেক লেক করে বড় হয়ে যায়? এই গাছগুলি কত পুরানো গাছ, সেটা তুমি জানো?
এত যে বড় বড় কথা কইতেছেন, তাহলে কি ব্যস্তেন একটু শুনি। এই ভিটা বাড়ি, এই থাকার জায়গা?
হো, তোমার এখন আমার এই বিডার উপরে নজর পড়ছে না? হ্যাঁ, দেখছো দেখছো সাথী, আমার পুরা সয় সম্পত্তি তোমার বোন আর বোন জামাই মিলা দখল করার চেষ্টা করতেছে। হ্যাঁ,
আমার একটা কথা কোন তো, আমরা কি করলাম? আমরা কি ছোট মিয়ারে বিদেশ যাইতে কইছি? হ্যাঁ বিদেশ পাঠাইছি? হ্যাঁ কইছি ধার করতে? হ্যাঁ কোন? সে তো ঠিকই ধার করে গেছে গা, আর যাওয়ার সময় সব পাওনাদার কয়ে গেছে যে ধার শোধ করব আমার বড় ভাই।
বড় ভাইয়ের লেগা আমার ছোট পোলা তো আর কম করে নাই, দরকার হইলে দিব শোধ, সমস্যা কোথায় তোমার?
সমস্যাটা হইতেছে আপনার চোখে, আপনি হইতেছেন অন্ধ। ছোট মিয়া আর আসমার কোনো দোষ আপনার চোখে পড়ে না।
ও, এখন তুমি আমার মাইয়ার পিছনে লাগছো তাই না? আচ্ছা, তুমি একদম খুললা কত আমার মাইয়ার কি কি দোষ? হ্যাঁ কও।
হইছে হইছে হইছে, থামেন এবার, চলেন ঘরে চলেন।
না, আমি থামবো না, আমারে কইতে দাও, এইটা আমার সংসার, এই সংসারে আমি কথা কইব না তো কথা কইব কেডা? কেডা কইব? কে আছে কথা কওনে? হ্যাঁ, ওরা খালি কইয়া যাইব আর আমি শুনব?
খালাম্মা
হ্যাঁ, আমার মাইয়ার এত বড় বড় কথা কইব কে?
আস্তে কথা কন, গলার রগ ছিঁড়ে যাইব।
এই তুমি এরকম চিল্লাচিল্লি করার কথা পারো না, খালি তুমি নিশ্চয়ই কোনো প্যাঁচ লাগাইছো।
তাই না? আমার একটু কত, তুমি এই বিষয়টা তোমার মায়ের লগে আলাপ করো নাই কেন?
কোন বিষয়?
কোন বিষয়? এই যে তুমি মায়ের গাছগুলা বেচছো, এই বেচা সেই টাকা দিয়ে যে তোমার ভাইয়ের ঋণ শোধ করছো, এটা তুমি তোমার মায়ের লগে আলাপ করবা না?
মতিন ভাই, মানে ভাবি এসব কি কইতাছে? তুমি বাড়িতে আগে কও না,
না কইনি।
এটা কোনো কথা? আমি তো জানি, বাবাকে জানে, সবকিছু জানে। হ্যাঁ, না না না, গাছ গাছ বাঁচন কি এত সহজ কথা? গাছের মতো একটা ঘটনা, তুমি বাড়িতে সবার সাথে একবার আলাপ আলোচনা করবা না? তোমার না কোনো বিবেচনা নাই।
তাই আলাপ করলে কি হইতো রে? আলাপ করলে তো মানা করে দিত।
করলে করতো, মানা করলে না করতা। অন কি করবা? হ্যাঁ, অন কি করবা? সমস্ত গাছ তো কাটা শেষ, ফেরত আনতে পারবা?
মানা করা সোজা, কিন্তু টাকার যোগান দেওয়া তো সোজা না। পাওনাদার যখন আমার কাছে এসে টাকা চাইবো তখন সে টাকাটা আমি কোত্থেকে দিতাম ক?
হ্যাঁ, তুমি কেন টাকা দিতে চাইবা? তুমি টাকা ধার নিচ্ছ? তোমার কাছে আইসা যখন মানুষজন টাকা চাইবো তুমি কোবা তুমি টাকার ব্যাপারে কিছু জানোই না, ব্যাস।
এমনি কোন যায় নাকি? মিন্টু যখন পাওনাদারের কাছ থেকে টাকা নিছে তখন আমি ওখানে সামনে দাঁড়াইছিলাম, এমনি কেমনে কে মিথ্যা কথা কেমনে কম কদি?
এত আলগা খাতির দেখাইতে গেছিলা কে? এখন ভালো হইছে না? সামনে গিয়ে দাঁড়াইছো, সবাই আইসা তোমারে ধরছে, আর বাড়ি শুদ্ধা মানুষজন আইসা যা মুখে আসতেছে তাই কথা শুনাই যাইতেছে।
আলগা খাতিরের কি হইলো এখানে? আমার ভাইয়ের ব্যাপারে আমি কথা কমু না?
কথা কইবা ঠিক আছে, কিন্তু যেই ধার তোমার ভাই নিছে সেই ধার তুমি কেন শোধ করতে যাইবা, এইটা একটু আমরা কও তো।
ভাবি, এটা কিন্তু বিবেচনার মতো কথা হইল। ভাই হিসাবে মতিন ভাই ধারের টাকার দায়িত্ব নিতেই পারে। তা আমার কথা হইতেছে, উনি এইভাবে একা একা দায়িত্ব নিবে কেন? এই ব্যাপারটা তো মানে আমাকে মামির সাথে কথা বলার দরকার আছে। সে হচ্ছে ঘরের প্রধান, বাড়ির মুরব্বী। হ্যাঁ, তার মতামত ছাড়া একা একা এই ডিসিশন তার নেওয়া উচিত হয় নাই। এইটা কিন্তু ভাই মানে একেবারে কোনো বিবেচনার মতো কাজ হয় না।
আইসে একটা পন্ডিত, গাছ কাটা শেষ, এখন সবাই মতামতের লাইন নিয়ে। এত মতামত নিতে পারুম না রে বাবা, এত মতামত নিতে গেলে কাম আর হইব না, খালি কথাই হইব।
আচ্ছা বাদ দাও, এই এর মাঝখানে দুই তিনবার ফোন দিছে তোমার ব্যাপারে, গাড়ি ছাড়বো। ওইটার ব্যাপারে যা করবো আগে তাড়াতাড়ি যা শেষ করো।
তাই তোরা না কইছি হিসাবের খাতা জানতে।
ক্যাসালের মধ্যে সব কিছু বুঝলা দেখি সরো
এই তোমার তো খ্যাস খ্যাস করছিল কেন? সব কথার উত্তর তোমার দিতে হবে কেন?
দিতে হইব। তোমার মা যে আইসা আমারে এতগুলা কথা শোনায় গেল আর আমি জবাব দিলেই দোষ।
আমি সব শুনছি, ঘরের থেকে যদি আমি বাইরে হইতাম তাহলে আরো বেশি ঝগড়া বাঁধত।
তুমি সব শুনছো, শুনা একটা কথাও কইলা না। ভাইয়ের জন্য, ভাইয়ের ঋণ শোধ করার জন্য গাছ বেচছো, আর তোমার মা আমার এতগুলা কথা শোনায় গেল, এটার জবাবেও আমি কিচ্ছু কমু না।
না কবা না, একসাথে থাকতে গেলে এরকম অনেক ঝগড়া বাঁধবো, কিন্তু সব কথার জবাব তুমি দিবা না, তাইলেই সব ঠিকঠাক থাকবো, বুঝছো? এ লাল কই তুই? এদিকে
আসতে।
না, কথা কিন্তু একেবারে ভাই খারাপ কয় না। এই যে এই যে দেখলাম না ভাবি, এই জায়গায় কিন্তু সাথীও আছে। এই যে এতটা ক্যাঁচা লইলো, এতটা ঝামেলা হইলো, একটা টু শব্দ করছে, কোনো টু শব্দ নেই। উল্টা এই যে মামি যে হাইপার হয়ে গেল, তারে ম্যানেজ করার জন্য আস্তে করে নিয়ে ঘরের মধ্যে চলে গেছে। এইটা হচ্ছে উচিত কাজ।
আর এই জন্যই আমি সাথীর অনেক পছন্দ করি।
এই কি কইলা? আমার বোন নিয়া তুমি এইমাত্র কি কইলা আমি ঠিক মতো শুনি নাই, আবার কও।
সব কিছুর এত ব্যাখ্যা দিতে পারবো না। এই লাল ব্যাপারী না দুইবার ফোন দিছি, চল।
আমার দমকে ওকে আমার না কোনো বিবেচনা নাই। চলো।
আমার হয়েছে একটা রাজ কপাল, এইবারই সবার আছে মুখ খাওনের আর জায়গা মতো কথা শোনানোর।
আরে এই যে পাইছি তোমারে, তোমারে তো একা পাওয়াই যায় না।
কেন? আমি তো একাই চলাফেরা করি।
আরে এই একা মানে সেই একা না, চলাফেরা তো করো, কিন্তু আশেপাশে তো কতজন মানুষ থাকে, লগে তো ওই মেম্বারের বডিগার্ডও থাকে।
মেম্বারকে চতুর্দিক থেকে পুরো একলা বানিয়ে ফেলবো। এখন তো বডিগার্ড নিয়েছি, পর ওর বডিটাই গায়েব করে ফেলবো
তার মানে ইলেকশনের সবকিছু তোমার পক্ষে।
মোটামুটি। কিন্তু ইলেকশনের আগের রাতে খেলাটা কিন্তু ঘুরে যায়। লাল দুলা ভাই যে পরিমাণ টাকা আমার প্রতি ইনভেস্ট করেছে, মনে হয় গ্রামের সবাই আমার পক্ষে।
কিন্তু আচ্ছা, তুমি না বলছিলা আমার একটা সুইডেন যাওয়ার ব্যবস্থা করে দিবা?
তুমি সুইডেন যাবা? আরও তো অনেক দেশ আছে, কেন সুইডেন কেন? আর তুমি আগে ডিসাইড করো তুমি দেশের বাইরে যাবা কিনা।
যামু, দরকার পড়লে পাচার হয়ে যামু।
পাচার মানে?
আরে পাচার মানে ওই যে লোকজন পাচার করে দেয় না, আমার কেউ পাচার করে দেয়, তাও আমি এই দেশে থাকুম না, আমার দম বন্ধ হয়ে আসে।
আরে ভালোভাবেই যাবা, সমস্যা কি? আচ্ছা তুমি তো তোমার বোনের সাথে থাকো, এখানে কোনো সমস্যা?
বোন রে, তোমার দুঃখের কথা কি কমু কও, বুঝতেছো না একটা মানুষ কতটা কষ্টে দুঃখে থাকলে নিজে পাচার হয়ে যেতে চায়। আমার বোনের বাসায় আমার খাওয়ান দাওয়ানোর কোনো কষ্ট নাই, কিন্তু তিলে তিলে আমি শেষ হয়ে যেতেছি।
তাহলে তুমি আগে পাসপোর্টটা করো।
পাসপোর্ট কেমনে করে?
খুব ইজি, পাসপোর্ট অফিস যাবা, ছবি তুলবা, ফিঙ্গারপ্রিন্টস দিবা, বাস হয়ে যাবে।
এগুলো বডি করতে পারবো না?
হ্যাঁ পারবে, তুমি বডির সাথে যেও তাহলেই হবে।
এগুলো করতে কি টাকা লাগবো?
টাকা তো একটু লাগবেই।
আমার কাছে তো টাকা নাই। তুমি কি আমার সাহায্য করতে পারবা? মানে তুমি আমার এখন টাকা দিলা, আমি পরে তোমার শোধ করে দিব।
আচ্ছা ঠিক আছে, ওটা না হয় আমি দিলাম, কিন্তু তোমাকে তো যেতে হবে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, ছবি তোলার জন্য পাসপোর্টের অফিসে।
যাইতেই হইব। বডি এগুলো করতে পারবো না?
পাসপোর্টটা কার, তোমার নাকি বডির? হ্যাঁ তোমাকে নিজে যেতে হবে, ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আর এখন তো গলা কাটা পাসপোর্ট চলে না, এখন সব ডিজিটাল, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে, যাবো না একদিন।
আচ্ছা তুমি না বললা তুমি পাচার হতে চাও, তাহলে পাচার হতে গেলে তুমি ঘর থেকে কিভাবে বের হইতা?
পাসার হইলে তো একদিন বাইরে হয়ে গেছি, আর খোঁজ খবর নেওয়া লাগতো না। এখন তো পাসপোর্ট করতে হইব, ভিসার লেগে যাইতে হইব, আর কত কিছু করতে হইব। বাড়িতে কি কমু?
বাড়িতে সত্যি কথাই বলবা, তোমার বোনকে বলবা যে তুমি আসলে বিদেশ যাওয়ার জন্য ট্রাই করছো, আমি তোমাকে নিয়ে যাব।
আমার বোন রে কমু, জিগাইবো টাকা, টাকা কোথা থেকে পামু?
তুমি তো অনেক সুন্দর দেখতে, আর সুন্দর মেয়েদের জন্য টাকা পয়সার অভাব হয় না, তো সুন্দর করে হাসি দিলে হয়ে যায়। দেখো না আমি আমার লাল দুলাভাইয়ের সামনে একটু স্মাইল করে কথা বলি, সে আমাকে সুরসুর করে টাকা দিয়ে দেয়, আর তার টাকা দিয়ে তো আমি সমস্ত নির্বাচনটা লড়তেছি।
আচ্ছা শিলা এগুলো নিয়ে কিছু কয় না?
বলে না আবার, অবশ্য আমার কিছু যায় আসে না, ও আমার চাচাতো বোন, কিন্তু আমাকে দেখতে পারে না। আমার শুধু দুলাভাইয়ের টাকাটার দরকার, বুঝছো, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে, রাইত হয়েছে তো আমি বাড়ি যাই। এই পাসপোর্ট সব কিছুর বিষয়ে আমি একটু চিন্তা ভাবনা করে তোমার জানাবো।
যাই করো না করো আমাকে একদিন আগে জানাবো, আমি একটু সময় করে রাখবো, তোমাকে ঢাকা নিয়ে যাবো।
ঢাকা? আচ্ছা ঠিক আছে, আসি তাহলে, ভালো থেকো।
কি হয়েছে? তাড়াতাড়ি কম, আমি আজ আমার তাড়া আছে।
তাড়াতাড়ি কখন যাবো না, আমার সময় লাগবে, আমার কাম আছে মেলা।
তাড়াতাড়ি যদি না কম যায় তাহলে এত তাড়াহুড়া করে ডাকলা কে? মামি তোমার না কোনো বিবেচনা নাই।
আমার ঘরের মধ্যে যে একটা গোল্ডের বউ বসে আছে, হ্যাঁ এটা তুমি চিন্তা করবে না? বাইরে এত সময় আমি দিতে পারবো না।
কে এত সময় বাইরে থাকলে কি হইব? তোর বউ কানবো? হ্যাঁ কি পোলা পায়?
কানতেও পারে, কোনো কোনো বিশ্বাস নাই। হ্যাঁ আমার জন্য কানতেও পারে। হ্যাঁ জামাইয়ের ব্যাপারটা, জামাই যে কি জিনিস সবাই কিন্তু বুঝে না। হ্যাঁ এই যে সালমা ভাবি বুঝে তার জামাইটা কি, মতিন ভাই যে সারাদিন বাইরে বাইরে থাকে কেন থাকে? হ্যাঁ এর কোনো বিবেচনা আছে? মতিন বাইরে সে কোনো দামই দেয় না, পাত্তাই দেয় না। হ্যাঁ তার কোনো কথার দাম আছে? সে কিনলে কি এখানে থাকবো? কিন্তু আমার বউ তেমন না, তার একটা বিবেচনা আছে। সে আমি ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, আমার জন্য সারাক্ষণ মন খারাপ করে বসে থাকে।
তাহলে বউরে লগে লুয়ে এলে পারতি, তুই এলি কে? তাহলে আর কান্দনের কেউ থাকতো না।
আমার তো একটা বিবেচনা আছে নাকি? হাজার হোক আমি একটা বিবেচনা মানুষ, আমি জীবনও আনুম না। আমার বউ শিলা জীবন এই বাড়িতে আইবো না, তার কোনো মান সম্মান আছে? এই বাড়িতে আসলে তার সবাই মিলা এমন ভাবে এমন ভাবে তোমরা অপমান করো।
এই বাড়িতে কে আছে? হ্যাঁ আছে তো খালি ওর দুইটা বোন, আর কেউ আছে? আর আছি আমি। এই বাড়িতে ওরা অপমান করবো কেডায়?
আর লাগবো না, দুইটাই যথেষ্ট। যা করে দুই বোনে, তার রীতিমতো তার রীতিমতো এই ঘটনা নিয়ে বহুত ধরনের অপমান করছে। আমার আমার বউয়ের আমার বউয়ের গায়ে কলঙ্ক দিছে, এটা আমি সহ্য করব না। আচ্ছা বাদ দাও, এত কথা বললে লাভ নাই তোমার সাথে। আসল কথা কও, আমার ডাকছো
যা করার সেই দুই বোনই তো করে। সেই দুই বোনের কথার জ্বালায় আমিও তো থাকতে পারি না। যে সমস্ত কথা কয় আমার ছোট পোলার নামে, আমার বিদেশে পোলাটা পইরা রয়েছে, সেই পোলার হলে দুনিয়ার নানান কথা কইতে থাকে। এটা কি মায়ের সহ্য হয়? তুই ক বাবা। আইসা লাল, আমার মিন্টু কি তোর আর কিছু কইছে?
কি নিয়ে কি কইব মিন্টু, আমি তো কিছু বুঝতেছি না।
তোরে বলে একটা জমি লেখা দিতে কইছে, আসলে কি কইছে বাজান?
হ্যাঁ কইছে, সমস্যা কি? তুমি আমার জমি দিলে দিবা, না দিলে না দিবা, এটা তোমার ব্যাপার। তুমি যদি আমার জমিটা না লিখে দাও, তোমার মাথায় কি একটা বাড়ি দিয়ে আমি জোর করে দলিল লিখে নিবো? হ্যাঁ তুমি আমার চিনো না? হাজারো আমার তো একটা বিবেচনা আছে নাকি?
আমার পোলাটারে লইয়া সবাই ষড়যন্ত্র শুরু করছে। শোন লাল, তুই কিন্তু এই ষড়যন্ত্র আবার বাতাস দিস না, কয়ে দিলাম।
আমার বাতাস দেওয়া লাগে না, আমার বাতাস ছাড়াই তারা আকাশে উঠতে থাকে, বহুত কথা কয়।
কেডাই কয়? মতিন আর ওর বউ।
হ কয় তুমি নাকি মতিন ভাইয়ের উপর খুবই অবিচার করছো, তোমার সমস্ত কিছু নাকি তোমার ছোট বলারে দিয়া দিছো, মানে তোমার মতিন ভাইয়ের প্রতি তোমার বিচারটা সঠিক হয় নাই।
সব আমার ছোট পোলারে দিয়ে দিছি। হ্যাঁ কে মতিন কি আমার পোলা না? ও তো আমার বড় পোলা, ওই তো আগে জন্ম দিছি আমি। কেডায় কয় এসব কথা? কেডায় ওর বউয়ে কয় এই সমস্ত কথা?
মতিন ভাই ঘুরে পেঁচায় কিন্তু তোমার এই কথাই কইতে থাকে, বুঝতে পারছো? শুধু তাই কয় না, তুমি তো তোমার মায়া ছাড়া আর কিছুই দেখো না, অন্ধ। তোমার মায়ের নামে নাকি যত জমি জমা আছে সব পয়সা তার পিছনে ঢালতেছো।
আমার মাইয়ারে দিলে দোষ না, আমার ছোট পোলারে দিলে দোষ, আর হেরা যে দুই জামাই বউ মিল্লা বয়ে বয়ে খায় হেতে কোনো দোষ নাই না? আরে আমি আমি কি আমার দুই পোলারে দুই চোখে দেহ? হ্যাঁ, দুই রে দুই রকম করে দেহ, আলাদা করো।
আরে লাল ভাই, আপনি কখন আইলেন? আর আপনার ভাই কই?
জানি না, ভাইয়ের সাথে সকাল থেকে এখনো দেখাই হয় না, আমি কেমনে করি?
তোমার জামাই কই তুমি জানো না? এটা
আচ্ছা আম্মা, আপনার পোলা কি যাওয়ানোর সময় আমারে কইয়া যায়? আমি কেমনে জানবো?
ঘরের বউ গো সব কিছুই জানতে হয়।
আম্মা শোনেন, আপনি হইতেছেন এই বাড়ির মাথা, আপনার কথার একটা দাম আছে। আর আপনিই জানেন না আপনার বড় পোলা কই। আমি তো এই বাড়ির বান্দি, আমার কথার কোনো দাম আছে?
ভাবি ভাবি কথা বাড়ায় না তো, যান ঘরে তো।
আমি তো কথা বাড়াই না। ইনি প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে আমার পিছে কেন লেগে থাকে জিগান?
এখানে লাগে থাকুনের কি হইলো? তুমি কোন আন্দা দেখলে লাগিয়া রইছি? হ্যাঁ, আমি আমার বড় পোলার বড় শাসন করুম না?
হ, শাসন শোষণ সব কিছু করতে পারবেন, খালি বড় পোলার বইয়ের লগে। অথচ আপনার মেয়ে যে জামাইয়ের ঘর চাইরা চায়ের দোকান দিয়া বয়ে আছে, বেড়াঘর চা খাওয়ায়, সেখানে আপনি কিছু কইতে পারবেন না।
খবরদার বড় বউ, তোমার আমি কয়ে দিতেছি, তুমি আমার মাইয়ার লইয়া কোনো কথা কইবে না। আমার মাইয়া তোমারটা খায়ও না পরেও না।
আরে বাবা বাবা আপনি থামেন তো, যান না, কইলাম না ভিতরে যাইতে।
আরে রাহেন, আপনার মাইয়া আমার কাপড় কেমনে নিব? ওইরকম জর্জেটের দামি শাড়ি কি আমার আছে নাকি? দোকানে বেড়াগোর মধ্যে বৈশা চা বেচে জর্জেটের শাড়ি পইরা, নাইলে তো চা বেচা হইব না, বেড়া মানুষরা তো আইব না দোকানে।
আরে এই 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 ভাবি, এই কি কইতে কি কইতেছেন না কইতে, ছি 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 ছি, না না না, এটা কোনো বিবেচনার কথা হইল না। হ্যাঁ, আসমানের লয়া এই ধরনের কথা কইবা না, সে ওই ধরনের মায়া না।
দেখছো না, দেখছো আমার মাইয়াটার পিছনে সারাক্ষণ লাগিয়া থাকে।
আসো হইছে।
হ্যাঁ, কে এত কে এই বড় বড় এত সাহস কে লিগা? তোমার মুখটা কি বড় হয়ে গেছে? তোমার জবানে লাগাম দিও, নালে আল্লাহর গজব পড়বো। এত বড় বড় কথা কইতেও না তুমি। আল্লাহ আল্লাহ গো, শাস্তি করো, এই শাস্তি দাও, রহমত দাও তুমি এর।
কি ব্যাপার মা, কাকে অভিশাপ দিচ্ছ?
কারে আবার? এই বাড়িতে একজনই তো আছে অভিশাপ দেওয়ার মতো। হ্যাঁ, যেই দিন থেকে এই বাড়িতে পা দিছে সেই দিন থেকে অশান্তি ঝড় তুফান লাইগাই রইছে আমার সংসারে।
কিন্তু কাকে অভিশাপ দিচ্ছ মা বলো?
কারে আবার? মতিনের বউয়েরে। হ্যাঁ কি কয় জানোস? হ্যাঁ, তুই বলে জর্জের শাড়ি খালি কিনোস ওই দোকানে বইসা থাকার লেগা, দোকানে পিন্দা পিন্দা যাওয়ানোর লেগা। কত বড় সাহস দেখছস? কত বড় একটা কথা কইছে, কত বড় একটা খারাপ মানুষ, কত বড় একটা জঘন্য কথা কইছে তোর নামে।
আচ্ছা মা, তুমি ঠান্ডা হও।
আচ্ছা, তুমি তাকে একটা সুন্দর দেখে জর্জেটের শাড়ি কেন কিনে দাও না? আমার জামাই আমাকে সুন্দর সুন্দর শাড়ি গয়না কিনে দেয়, কিন্তু তার জামাই তো তার কিছুই কিনে দেয় না। এর জন্য আমার শাড়ি গয়না সবকিছুর উপর তার নজর থাকে।
ওই মাইয়ার চোখ খারাপ, ওই মাইয়ার চোখ পড়ছে তোর সংসারের উপরে, এর লেগেই তোর সংসারে তোর জামাইয়ের লগে ঝামেলা চলতেছে।
কি আশ্চর্য, আমার সংসার, আমার জামাই, আমার ঝামেলা, তাতে তার কি তার কি আসে যায় আমি বুঝলাম না। মানে আমার শাড়ি গয়না মেকআপ সবকিছুতেই তার সমস্যা, কোনো কিছুই তার সহ্য হয় না। আর তার জামাই যে ঘরে বসে বসে ছোট ভাই সম্পদ নষ্ট করছে, সেটার বিচার কে করবে?
কি কইলা? কার বিচার হইব? আসমা, কারে বিচার দিবা?
তোমার বিচার দিব তোমার জামাইয়ের কাছে। তুমি যে সারাদিন ঘরের মধ্যে এত অশান্তি করো, সেগুলো তোমার জামাইয়ের কানে দিতে হবে না, আমি দিব সেগুলো।
দিও, আমার জামাইয়ের কাছে আমার বিচার দিও। আমার জামাই আছে, সে আমার বিচার করব। তোমার তো তাও নাই।
মানে আমার তাও নাই মানে?
মানে তোমার জামাই নাই। আচ্ছা, আমি কি একটু ভুল বইলে ফেলাইলাম? আছে নাকি? কই তারে তো দেখি না।
কি বলতেছে সব আবল তাবল? আমার জামাই কোথায় গেছে?
কোথায় গেছে আমি কেমনে কমু? ঘরের মধ্যে যদি বউ না থাকে তাইলে জামাইরা আসলে এই দিক ওই দিক অনেক দিকেই যায়। তাই তোমার ভালোর জন্যই কইতেছি, আমার জামাইরে না খুঁজা পারলে নিজের জামাইরে খুঁজো। অবশ্য তোমার তো আবার জামাই লাগবো না, দোকান আছে।
আই বড় ভাবি, দোকান আছে মানে কি বলতে চাও তুমি?
তেমন কিছু না, আমি বুঝাইতে চাইতেছি তোমার তো এই ঘর জামাই সংসার সবকিছুই হইল তোমার দোকান ওই বেড়া মানুষগুলোর মধ্যে। তো কইলাম কি, তোমার ভাইরে যখন আমার নামে বিচার দিবা তখন পারলে তোমার ভাইরে একটু কইও, সে যেন তোমার জামাইরও একটু কষ্ট কইরা খুঁজায় না দেয়। হ্যাঁ,
আমার তো আমার সহ্য হইতেছে না, আমি কেন এটা বিহিত করে এই ছাড়ো আজকে।
মা, তোমার কোনো কিছু বিহিত করতে হবে না। আজকে আসুক বড় ভাই, যা বিহিত করার আমি করব।
সব ধৈর্যের একটা সীমা থাকে। জল্লাদ নেই গুনাহগার, আমার বাড়িটা শুধু গিল্লা খাইতে চায়।
এই ঘটক, এই এই কি করতেছো?
আরে good morning my dear member সাহেব।
এই রাইতের বেলা গুড মর্নিং কইতেছো কেন?
হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? বুঝলেন কিছু?
না, কিছুই বুঝি নাই। রাইতের বেলা ক্যাট গুড মর্নিং কইলে আমি কিছুই বুঝি নাই।
বুঝবেন কেমনে, লেখাপড়া তো আর করেন নাই। শোনেন, এখন রাত, কিন্তু এই রাত তো আর থাকবো না, সকাল তো আইবই, আইব না? হ্যাঁ, আপনি কি মনে করেন সারা জীবন আমরা এই অন্ধকারের মধ্যে থাকবো?
কইতে চাইতেছি আমি বিদেশ যাবো। যা, এখনো কোনো কিছু ঠিক হয় নাই, তবে একটা বার তো বিদেশ যাওয়ার চেষ্টা করে দেখতেই পারি।
ওনাকে মেহমানদারি করেছে কে জানেন? বডি।
মানে কি?
মানে হচ্ছে ওকে চায়ের সাথে একটু হালকা তাও দিয়েছি, মানে আমার লোকজনরা দিয়েছে।
যাক যাক, তার মানে চার সাথে একটু টা। হ্যাঁ।
আমাকে মাফ করে দাও, তুমি এভাবে যেও না বিদেশ। শোনো না, তুমি কোথায় যাচ্ছ? কথা বলো আমার সাথে, তুমি কথা বলতেছো না কেন?